আগামী পনেরো অক্টোবর জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানাতে শ্রীভূমিতে আবেগঘন আয়োজন। পনেরো অক্টোবর বিকেল পাঁচটা থেকে শ্রীভূমি জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগৃহে সুর সম্রাটের প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে থাকছে সঙ্গীত, স্মৃতি এবং আবেগের মিলন মঞ্চ। আসামের জনপ্রিয় গায়ক এবং সুরের জাদুকর প্রয়াত জুবিন গার্গের অকাল প্রয়াণে এখনও শোকাহত সঙ্গীত প্রেমীরা। তাকে স্মরণে শ্রীভূমিতে আয়োজন করা হচ্ছে এক বিশেষ শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। আজ সোমবার জেলা আবর্ত ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে আয়োজকরা জানিয়েছেন, আগামী পনেরো অক্টোবর বিকেল পাঁচটা থেকে শ্রীভূমি জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে এই আবেগঘন অনুষ্ঠানের। বিশিষ্ট নাগরিক তথা প্রবীণ কংগ্রেস নেতা সতু রায় বলেছেন, জুবিন দা শুধু আসামের নয়, সমগ্র উত্তর পূর্বের সাংস্কৃতিক প্রতীক। তার গান আমাদের জীবনের অংশ। এই অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা পরিবেশন করবেন জুবিন গার্গের জনপ্রিয় গান, প্রদর্শিত হবে তার জীবনভিত্তিক প্রামাণ্যচিত্র এবং অনুষ্ঠিত হবে স্মৃতিচারণা পর্ব। প্রবীণ কংগ্রেস নেতা সতু রায় বলেন, জুবিনকে স্মরণ করে আমরা তার শিল্প চর্চার ধারাকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাই। তিনি আরও বলেন, আগামী পনেরো অক্টোবর বিকেলে জেলা গ্রন্থাগারের প্রেক্ষাগৃহে আয়োজিত এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে সকল শ্রেণীর নাগরিক, শিল্পী, ছাত্রছাত্রী এবং সঙ্গীত প্রেমীদের উপস্থিত থাকার আহ্বান জানাচ্ছেন। এছাড়াও উক্ত সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শাহাদত আহমেদ চৌধুরী স্বপন, গৌতম চক্রবর্তী প্রমুখ। প্রত্যেকে এদিন জেলার সকল স্তরের জনগণকে এই অনুষ্ঠানে উপস্থিত থেকে মহতী অনুষ্ঠানকে সফল করে তোলার আহ্বান জানিয়েছেন।
প্রয়াত জুবিন গার্গ গত উনিশ সেপ্টেম্বর আমাদের প্রয়াত জুবিন গার্গ সেই দিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা করিমগঞ্জবাসী সর্বত্র স্তরের জনসাধারণ, সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন শিক্ষাবিদ, এনজিও, বিভিন্ন প্রতিষ্ঠান, এর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক বৃন্দের পক্ষ থেকে আমরা পনেরোই এপ্রিল সরি পনেরোই অক্টোবর সন্ধ্যা ছয় ঘটিকায় আমাদের স্থানীয় গ্রন্থাগার প্রেক্ষাগৃহে প্রয়াত জুবিন গার্গের যে শ্রদ্ধা শ্রদ্ধাঞ্জলি আয়োজন করা হয়েছে, এই শ্রদ্ধাঞ্জলিতে আমরা সর্বস্তরের জনসাধারণ সেই দিন একটি আনুষ্ঠানিকভাবে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হবে এবং জুবিন গার্গের গাওয়া কিছু গান আমরা পরিবেশিত করবে আমাদের স্থানীয় শিল্পীরা।
প্রয়াত জুবিন গার্গ দু হাজার ষোলো সালে আমাদের করিমগঞ্জে অনুষ্ঠান করে গিয়েছিল। তাই আমরা পনেরো তারিখ আমরা শেষ শ্রদ্ধাঞ্জলি ওকে অর্পণ করব। সেই কামনা করে আজকে আমি সকল স্তরের জনসাধারণকে আহ্বান করছি যে আগামী পনেরো তারিখ সন্ধ্যা ছয় ঘটিকায় জুবিন গার্গের সেই শ্রদ্ধাঞ্জলি অর্পণ করার জন্য উপস্থিত থাকার জন্য আমি আবেদন জানাচ্ছি।